Good morning friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক অনেক ভালো আছি। আর দেখো, আজ ছিল শনিবার, আর আগেই তো তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার সত্যি শরীরটা খুবই খারাপ, এখনও কিন্তু ভালো হয়নি। আর আমার ভয়েস দেওয়া দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যেমন মাথা যন্ত্রণা করছে, যেমন চোখগুলোকে ফেটে যাচ্ছে, আর ফোনের দিকে তো তাকাতেই পারছি না, ঠিকঠাক করে ঘুম হয় না, এটা হলো সবথেকে বড় সমস্যা। তো দেখো, আমরা কোথাও একটা বেরিয়েছি, কোথায় যাচ্ছি সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার সকল বন্ধু, দিদি, দাদা, ভাই, বোন সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিও দেখে প্লিজ কমেন্ট করো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো, আমরা কিন্তু বাড়ি থেকে একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আর এই টোটোটা কিন্তু রিজার্ভ মতোই ছিল বলতে পারো। আর ওই যে পাশে দুজন দেখছো, ওইটা আমার বাড়ির পাশে দুটো পিসিমণি। তো দেখো, আমরা চলে এসেছি কোথায় বলো তো? তোমরা হয়তো এতক্ষণে বুঝতেই পারছো আর দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজ হলো ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার। তো আমরা এসেছি একটু পুজো দিতে গ্রহরাজের। তোমরা জানি না কী নামে বলো, তো শনি পুজো বা গ্রহরাজ মহারাজার পুজো আজকে। আর দেখতেই পাচ্ছ কতটা লোকজনের ভিড়, আর আস্তে আস্তে তোমরা আরও দেখতে পারবে কতটা ভিড় হয়েছে। তো এইখানে দেখো, মা হলো এই যে ছিন্নি প্রসাদ মাখছে। তো এইটাই হলো মহারাজের সবথেকে বড় প্রসাদ। তো দেখো, এখানে সবাই কিন্তু নিজেরা নিজেদের প্রসাদকে তৈরি করছে, আর সমস্ত অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু লোকজন আসে। আর এইখানটা কিন্তু এই মন্দিরটা খুবই জাগ্রত। তো আমরা তো প্রতি বছরই যাই, বাড়িতেও অনেকেই পুজো দিয়ে থাকে। তো এইখানে দেখো, মন্দিরে কিন্তু দক্ষিণেশ্বরের মা আছে আর শনি মহারাজ আছে। আর তোমরা তো জানো শনি মহারাজকে কিন্তু নীল জিনিসে খুবই সন্তুষ্ট। আর এইখানে দেখো, সবাই তাদের প্রসাদগুলো রেডি করে এনে এই মন্দিরের সামনে কিন্তু এইখানে দিচ্ছে। আর মন্দিরের লোকেরা মানে এই প্রসাদগুলোকে ঠিক ঠিক করে রাখছে। আর যেহেতু অনেক লোকের ভিড়, দেখো মন্দিরের ভেতরে তো ধূপবাতি দেওয়া সম্ভব না, তার জন্য কিন্তু বাইরে ব্যবস্থা করে দিয়েছে। আর লোকজন দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর প্রচুর লোক হয়, আর অনেক দূর থেকে লোকজন আসে এখানে। তো সবাই আমরা কিন্তু অনেকেই অনেকেই কিন্তু কোনো ভগবানকে বা দেবতাকে না মানলেও শনি মহারাজ আর মনসাকে কিন্তু আমরা অনেকেই মানি আর অনেকটাই প্রাধান্য দিই।
এদেরকে সবাই আমরা একটু ভয় পেয়েই চলি, সেটা হয়তো আমার অনেক ভাই বোন দিদি দাদা বন্ধুবান্ধব তোমরা অনেকেই জানো। তো দেখো এইখানে কিন্তু এই যে বললাম আগেই যে নীলবাতি ধরানোর একটা রিচুয়াল আছে, সেটাই কিন্তু করে নেওয়া হচ্ছে। আর এই দেখো সর্বজনীন শ্রী শ্রী গ্রহরাজ মন্দির, আর মন্দিরটা কিন্তু খুব ভীষণ মানে জাঁকজমক না, বাট কিন্তু মন্দিরটার কি বলবো অনেকটাই বেশি মানে জাগ্রত। আর এই মন্দিরটা একদম রাস্তার উপরে, তো যার জন্য হয়তো এখনও সেইভাবে সংস্কার হয়ে ওঠেনি। তবে আমি তো ছোটো থেকেই দেখছি মন্দিরটা, অনেক ছোটোবেলা থেকে। তো দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু সমস্ত সমস্ত জেঠিমা কাকিমা মাসিমা যারা যারা এসে সকলেই কিন্তু এইখানে মোমবাতি আর ধূপ জ্বেলে নিচ্ছে। আর এখনও কিন্তু পুজো শুরু হয়নি। আর আমরা গেছিলাম তো তখন একদম বাজে 12:30 1টার দিকে, আর বাড়িতে এসে প্রায় 5টার দিকে। আর এইদিকে দেখো মায়ের হয়ে গেছে, এবার আমি কিন্তু গেছি একটু বাতি আর এ দিতে। আর আজকে যেহেতু ভেবেছিলাম একটু শাড়ি পরে যাব, বাট এতটা গরম পড়েছে আমি কিন্তু সাহসে কুলিয়ে উঠতে পারিনি। তো মা বলল যে যেহেতু শনি মহারাজের পুজো সেহেতু নীল জামা পরে যাওয়াটাই ভালো, তোর জন্য কিন্তু দেখো আমি নীল জামা পরে নিয়েছি আর চলেও গেছি মন্দিরে। তো তোমরা কারা কারা এই মাসে পুজো দাও সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো আমার নতুন বন্ধু তোমরা তো আমার ভিডিও দেখছো, কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর পুরনো বন্ধু তোমরা তো আমার সাথেই আছো, তো তোমরা সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমিও আমার সাধ্য মতো তোমাদেরকে ফুল সাপোর্ট করার চেষ্টা করব। তো দেখো আমি কিন্তু এখানে কিন্তু বাতি আর এই ধূপটা ধরিয়ে নিচ্ছি। আর এতটা যে গরম ছিল তোমাদেরকে কী বলবো, একে তো লোকজনের গরম, তারপরে হলো এত ভিড়ভাট্টা, আর ওয়েদারটাও কিন্তু খুবই গরম ছিল। ভেবেছিলাম মা বলছিল যে বাড়িতেই পুজোটা দেবে, তো কোনো কারণবশত সেটা আর হয়ে ওঠেনি। অনেকেই কিন্তু বাড়িতেই পুজোটা দিয়ে থাকে। তো দেখো আমি কিন্তু একদম কোনো রকম সাজগোজ কিছুই করিনি, কেননা এই গরমে আমার ভালোই লাগছিল না। আর সারাদিন বললাম না শরীরটা খুবই খারাপ, আর সে থেকে তো একদম এখনও পর্যন্ত শরীরটা এতটা খারাপ তোমাদেরকে কি বলবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা টাইম পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর সবার কাছে অনুরোধ করব, এখনও যারা ভিডিওটিতে লাইক করোনি প্লিজ প্লিজ লাইকটা করে দিও। আর ভিডিও দেখার শুরুতে তোমরা প্লিজ লাইকটা দিও। তো এইখানে দেখো অনেক কিন্তু কাকিমা জেঠিমা মাসিমা সবই কিন্তু প্রচুর, মানে সবাইকেই অনেকেইকেই চিনি। আর অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে, আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মানে সময়ে সময়ে বাড়ছে। আর যত বেলা হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। আর এখানে দেখেছো প্রসাদগুলো দেখো কতগুলো বালতি হয়েছে সেটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। আর আমি যেহেতু বসে বসে ভিডিওটা করেছি সেহেতু তোমাদের এর থেকে ভালোভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা লোকজনের মধ্যে আমি যদি উঠে দাঁড়াই সেটা তাদের কাছে খুবই বিরক্তকর একটা ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছ গাছটা দেখছো না, এটাও কিন্তু আমি আমার জন্ম থেকে দেখছি। আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটাকেও কিন্তু আমি জন্ম থেকে এইভাবেই দেখছি। যবের থেকে আমার জ্ঞান হয়েছে তবের থেকে কিন্তু আমি এই একইভাবেই কিন্তু দেখছি। তো দেখো চারিদিকে কিন্তু লোকজনের এত ভিড়, আর মানে যে বালতিগুলো দেখছো এর মধ্যে কিন্তু সবই সিন্নি ফল ফুলি, এই কিন্তু এই শনি মহারাজের মূল প্রসাদ বলতে পারো। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, তোমাদের কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই সেটাও কমেন্টে একটু জানিও। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ পেলে আমি ঠিক আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর তোমরা যদি নাই বলতে চাও যে তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো, তাহলে আমরা কি করে বুঝবো বলো? তো দেখো আমি তো সবসময় আমাদের ব্লগ ভিডিওগুলোই শেয়ার করি তোমাদের সাথে, বাড়িতে কী করি না করি, তার ভেতর দিয়েও তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই সেটা জানিও। তো দেখো এইখানে কিন্তু আমরা সমস্ত মহিলারাই, বাড়ির মায়েরা, কাকিমারা, জেঠিমারাই এসছে, আর অনেক মানে কি বলবো দাদা কাকারাও এসছে, যারা পুজো দিয়ে কিন্তু বাইরের দিকে ওয়েট করছে। আর দেখো এতটা গরম পড়েছিল, এদিকে কিন্তু একটা পর্দা দিয়ে দিয়েছে, কেননা রোদ্দুরের যা তেজ ছিল তোমাদেরকে কি বলবো। তো এইভাবেই কিন্তু পুজোটা সম্পূর্ণ করতে করতে প্রায় 5টা বেজে গেছিলো। তারপরে কিন্তু এই যে ভোগের যে বালতিগুলো সেইগুলো বিতরণ করা হয় নাম ধরে ধরে, অনেকটাই সময় লাগে। তো তারপরে আমরা বালতিগুলো নিয়ে কিন্তু বাড়িতে আস্তে আস্তে প্রায় 5:30 6টা বেজে গেছিলো। আর শেষের দিন কিন্তু আরও বেশি ভিড় হয়। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ এই যে এবার হচ্ছে ভোগ বিতরণের পালা, বা অঞ্জলি দেওয়ার পরে ব্রাহ্মণকে সবাই প্রণাম করছে, তার জন্যই দেখতে পাচ্ছ এতটা হট্টগোল হয়ে গেছে। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তোমাদের জন্য সামনে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এই প্রসাদটা কিন্তু ঘরেতে তোলা যায় না। তো দেখো বাইরে বসে মা এটা পরিবেশন করছে সমস্ত পাড়ার মা কাকিমাদের মধ্যে। আর তোমরা হয়তো অনেকেই জানো এই প্রসাদটাকে বাইরেই খেতে হয়, তারপরে কিন্তু এটা স্নান করে তাই ঘরে ধরে উঠতে হয়, বা আমরা যারা পুজো করে এসেছি তারাও কিন্তু এই প্রসাদটা নিয়ে ঘরে উঠতে পারে না। সত্যি কথা বলতে কি আমি তো ভিডিও করার কথা ভুলে গেছিলাম, শেষে একটুখানি ভিডিও করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা।